দেশ ও জাতির কল্যাণ এবং মুসলিম উম্মার শান্তি কামনার মধ্য দিয়ে পালিত হলো পবিত্র jumatul bida বা মাহে রমজানের শেষ জুমা। সিয়াম সাধনার শেষ প্রান্তে এসে ধর্মপ্রাণ মুসলিমদের কামনা, পরম করুণাময় যেন সকল গুনাহ মাফ করে বান্দার ইবাদত কবুল করে নেন।
রমজান মাসের শেষ জুমা বা jumatul bida প্রতিটি মুসলমানের কাছে অত্যন্ত তাৎপর্যপূর্ণ একটি দিন। জুমাতুল বিদার মধ্য দিয়ে মাহে রমজানের বিদায়ের ঘণ্টা বাজতে শুরু করে। বিভিন্ন দেশের মতো বাংলাদেশের মুসলমানরাও নিজেদের গুনাহ মাফ এবং অধিক সওয়াব হাসিলের আশায় আজ নফল ইবাদত, কুরআন তিলাওয়াত আর জিকির আজকারের মধ্য দিয়ে jumatul bida পালন করেছেন। জুমার অক্ত হওয়ার আগ থেকেই রাজধানীর বিভিন্ন এলাকা, এমনকি ঢাকার আশপাশের এলাকা থেকেও মুসল্লিরা সমবেত হতে শুরু করেন জাতীয় মসজিদ বাইতুল মোকাররমে। হাজার হাজার মুসল্লির সমাবেশে মসজিদের খতিব ইমান, নেক আমল, রোজার গুরুত্ব ও শবে কদরের ফজিলত নিয়ে আলোচনা করেন। পরে জুমার নামাজে অংশ নেন হাজার হাজার মুসল্লি। মসজিদ কানায় কানায় পূর্ণ হয়ে রাস্তায়ও অনেককে নামাজ আদায় করতে দেখা যায়। নামাজ শেষে দেশ ও জাতির কল্যাণ এবং মুসলিম উম্মাহর ঐক্য ও শান্তি কামনা করে বিশেষ মোনাজাত করা হয়।
ভাই ভাই হিসাবে যেন আমরা মুসলমানরা যেন একসাথে একসঙ্গে বসবাস করতে পারি, এটাই আল্লাহর কাছে মোনাজাত করছি।
আমরা সকলে যেন শেষ উম্মত হিসেবে দায়িত্ব সঠিকভাবে পালন করতে পারি, মহান আল্লাহ পাকের কাছে দোয়া চেয়েছি।
হে আল্লাহ, তুমি আমাকে, আমার পরিবার পরিজনকে, আমার মা বাবাকে যারা কবরস্থ হয়েছেন তাদের কবরকে জান্নাতের বাগিচা বানিয়ে দাও, দেশের মধ্যে শান্তি আনয়ন করে দাও।
নামাজের মাধ্যমে আল্লাহর কাছে সমগ্র বিশ্বের মুসলমান শান্তির জন্য এবং বিশেষ করে বাংলাদেশের শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য সেজন্য সবার জন্য দোয়া করেছি।
আল্লাহ তাআলা, আমি তো দুজককে সহ্য করতে পারবো না, আল্লাহ তুমি আমাদেরকে মাফ করে দাও, আমাদের দেশকে মাফ করে দাও, দেশের সকল ভালো ভালো রক্ষা করো।
মহান রব্বুল আলামিন প্রতিটি মুসলিমের তারাবিহ আর রোজা কবুল করে যেন ইহকালীন শান্তি আর পরকালীন মুক্তি দান করেন জুমাতুল বিদায়, সেই কামনা ছিল প্রত্যেক মুসল্লির। Zabed Akhter, A T N news, Dhaka.